কাফেরা বলছিল মোহাম্মদ বলেন সাল্লাহ এই যে ধর্ম নিয়ে আমাদের মধ্যে কাশমাকাশ হচ্ছে আসুন আমরা এটা একটা মীমাংসা করি বলে কি বলে এইরকম মীমাংসা হোক কিছুদিন কাফেরা বলছে আমরা কিছুদিন মসজিদ যাই আপনার আল্লাহরে সেজদা দেব আর কিছুদিন আপনি আপনার লোকজন নিয়ে আমাদের মূর্তি গুলারে প্রণাম করে যাবেন রসোল্লা কোনো কথা বলতেন না যতক্ষণ জিব্রাইল না বলেন জিব্রাইল কোনো কথা বলতেন না যতক্ষণ আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফয়সালা দিয়ে দিলেন সূরা নাজিল হয়ে গেল কুরিয়া আইয়ুহান কাফিরুন লা আবুদু মা তা'বুদু হে কাফেররা নবী বলেন হে কাফেররা তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো সুতরাং ফয়সালা হচ্ছে এই

কথা বলা মহা অন্যায় ধর্মের ব্যাপারে আমরা নিরপেক্ষ কেন হব এইজন্য আমি বুঝাইতে কি বলি যে জিনিস যত বেশি জরুরি আমরা সেইটার ব্যাপারে নিরপেক্ষ না পক্ষে বলেন বলেন আমরা নিরপেক্ষ না পক্ষে যেমন ঘুমানো খুব জরুরি বিষয় ঘুমানো জরুরি না জরুরি নয় আপনারা কি এইটার ব্যাপারে নিরপেক্ষ না পক্ষে বিবাহ বিচার করে নাই তাদের জন্য বিবাহ করা কি আপনারা এই ব্যাপারে কি নিরপেক্ষ না পক্ষে পক্ষে বাদ খাও না খাইলে তো বাঁচবো না এই ভাত খাওয়া পানি খাওয়া পানি পান করা এগুলো ব্যাপারে আপনারা কে নিরপেক্ষ না পক্ষে তাহলে দেখা গেল যত জিনিস জরুরি এসেন্সিয়াল আমার জীবন ধারণের জন্য আমরা সত্তর পক্ষে আর ইসলাম ধর্ম দিন জীবন ব্যবস্থা এমন একটা অজরুরি বিষয় যে এই বিষয় আমাদেরকে নিরপেক্ষ থাকতে হবে কত বড় শয়তানের ওয়াসওয়াসা এটা কিসের ওয়াসওয়াসা শয়তানের এই যে রাস্তা আছে না এটা কোন রোড বলা হয় সিং রোড না কি বল মোমেন এই যে মোমেনশাই রোড হাইওয়ে এটা আপনি এই রাস্তা দিয়ে চলার সময় হয় ডান দিক দিয়ে চলুন না হয় বাম দিক দিয়ে চলুন হয় আপনি বলেন যে আমি রাইটিস্ট ডান দিক দিয়ে যাব অথবা বলেন আমি লেফটিস্ট আমি বাম দিক দিয়ে যাব। কিন্তু কোন অবস্থা আপনি মাঝখানে দাঁড়ায় বলতে পারেন না যে আমি মিডলিস্ট আমি ডাইলো যাব না বাও যাব না আমি মাঝখানে দাঁড়ায় থাকব আমি নিরপেক্ষ এই বলে যদি রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকেন আপনার নিরপেক্ষতার স্বাদ মিটিয়ে দেবে ট্রাক বাবা আসা অনুব্রত বানায় দেবে সুতরাং ইসলাম যদি ভালো লাগে তাহলে ইসলামের পক্ষে আসুন ইসলাম পছন্দ হয় না আপনার মতর নেত্রী নেতা কোনো জিনিস কারে না আপনার মত মতপক্ষ যদি বেরিয়ে যায় ইসলাম বেঁচে যাবে ইনশাআল্লাহ ইসলামে পক্ষে থাকুন পছন্দ না হলে বেরিয়ে যান নিজেদের কো অমুসলিম ঘোষণা দিয়ে দিন নিরপেক্ষতার কথা বলে মাছখানে দাঁড়াবেন রাস্তার মাছখানে দাঁড়াবে যেমন ট্রাকে জীবন শেষ করবে নিরপেক্ষতা হবেন শয়তান মত ঠিকরে জাহান্নামে ভেজে দেবেন ঠিক পৃথিবীর পাঁচজন নবী ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন না একজন নবী নাই যিনি ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাস করতেন একজন সাহাবি নাই একজন হাক্কানি আলেম নাই হইতে পারে হাবিজবি ডালপুরি ধরনের নামে শেষে ডালপুরি কাশপুরি এগুলো হইতে পারে মানুষের সেনে দেশবাসী আলেম হিসাবে শ্রদ্ধা করে এমন একজন আলেম ধর্ম নিরপেক্ষ মতবাদ করতে পারে না কারণ ধর্ম নিরপেক্ষ মতবাদ হরি মতবাদ কোন মুসলমানের সন্তান ধর্ম আন্দোলন করতে পারে না প্রিয় প্রিয়বাই সুতরাং যারা মুসলমান মাথা খুব চিন্তা করুন আমি কোরআন থুইয়া ধর্ম নিরপেক্ষ হতে যাব কোন কারণে আল্লাহ যা যা বানাইছে শয়তান তার উল্টে আর একটা বানাইছে আল্লাহ বানিয়েছিলেন খেলাফত আদম আল্লাহ সাল্লামকে তিনি যা ইলুন ফিল আর দে আমি খলিফা পাঠাবো প্রতিনিধি পাঠাবো তিনি খেলাফত দিয়েছেন শয়তান বানাইছে মুলুকিয়া এটার উল্টা আল্লাহ উল্টা শয়তান করবি এটা হলো শয়তানের ডিউটি আল্লাহ বানাবেন খেলাফত শয়তান বানাইলো কি মুলুকিয়া রাজতন্ত্র

হিন্দুদের যেমন বারো মাসে তেরো পূজা তেত্রিশ কোটি দেবতা ইত্যাদি কিছু করতে পারলেই হিন্দু ধর্ম হয় নামাজ রোজা হজ জাকাত করলেই মুসলমান হওয়া যায় না মুসলমান হতে হলে কোরআনে যা আছে সব মানতে হবে আবার তো মিনু নবী বাহাদুর কিতাব তার কুরু নবী বাহাদ কোরআনের কিছু কথা মানবো কিছুকে কিছু অস্বীকার দুনিয়ায় লঞ্ছনার জীবন দেব আর কে আমাকে কঠিন শাস্তি দেবো বাঁচতে চাইলে কোরআনের সবটা মানতে হবে কোরআন শুধু মুখস্থ করার জন্য আসে নাই আর যে তিনজন হাফেজকে চাকরি পড়ালাম আমরা দোয়া করি আল্লাহ তালা তাদেরকে আলেমের রব্বানি হাতানি বানাই দেন বলেন আমি আলেম যদি না হয় শুধু হাফেজ হয় এটার দৃষ্টান্ত আমি এই এইভাবে দেই বোতল ভর্তি মধু উপরে কর কাটকানো বাইরের থেকে যদি আপনি সাততে সাততে বোতল রে রসুনের সবলার মতো পাতলা উপর ফেলেন মধুর মজা পাবে পাবে মধুর মজা পাইতে হলে কি করতে হবে কর খুলতে হবে জিব্বার উপরে ঢালতে হবে ঢোক ঢোক করে কিনতে হবে তাহলে মজা পাবেন স্বাস্থ্য ভালো হবে মধু দিয়ে ঠিক না করা আপনার আপনাদের সন্তান দেখে বানা মাদ্রাসায় দেন ভালো হবে মানুষ তো লাভের দিকে যায় না নোকসানের দিকে আপনারা কোন দিকে যাবেন লাভের দিকে না নোকসানের দিকে আমি তো জানি আপনারা লাভ ভালো বুঝেন কেমতের দিন এটা হাতিস না পুরানো না একটি রূপক কথা কেমতে এক লোককে হাজির করা হবে সে ব্যবসায়ী ফেরেস তারা জিজ্ঞাসা করবে তোমার তো পা পা পূর্ণ সমান সমান হয়ে গেছে এখন কোথায় যাওয়া কো বেসতে না দুজন ব্যবসায়ী কয়ে যে ভাই ফেরেস্তা আমি তো বেস্ত চিনি না দুজকে চিনি না যেখানে গেলে আমার দুই টাকা লাভ হয় ওই গেলে আমার মানুষেরা লাভটা খুব ভালো বোঝে এবং লাভের জন্য সারা রাত জায়গায় জায়গায় কষ্ট করে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছেলে দিলে তাতে লাভ না মাদ্রাসায় দিলে লাভ আন্দাজে কয়ে নাগে শুনে নেন লাভ কোথায় মাদ্রা স্কুল কলেজ ইউনিভার্সিটির আমি বিরোধী নই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তো আমাদেরই প্রতিষ্ঠান এবং গভর্নমেন্ট সেখানে লেখাপড়া জন্য ব্যবস্থা করেছে ছেলেদের কোনো দোষ না স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদের কোনো দোষ না তাদের মধ্যে কোন দোষ যদি হয়ে থাকে তাহলে তা হয়েছে সিপ সিস্টেম অফ এডুকেশনের কারণে লেখাপড়া শিক্ষা সেখানে যা আছে ওর সাথে যদি ধর্মটা জুড়ে দেওয়া হতো 30 পারা যারা এমএ পাস করবে 30 পারা কোরআন শরীফ বুঝা ব্যাখ্যা সহকারে তাদের বুঝতে হবে

সাইদী বলে গেছে ইউনিভার্সিটিতে সবগুنده তৈরিবা মানুষsome একটা বোঝা একটা রিপোর্ট করে আরেকটা নিজের মনমতে এরকম হওয়া উচিত না আমি বলেছি বিশ্ববিদ্যালয় আমাদের ছেলেগুলোও আমাদের মঙ্গল গ্রহ থেকে আসে নাই হয় আমার ছেলে না হয় আপনার ছেলে না হয় আমার ভাইয়ের ছেলে ঠিক কি না ওরা সোনার টুকরা ছিল কিন্তু এদেরকে পাথরের টুকরা বানানো হচ্ছে কুরআন ও হাদিসের অভাবে ঠিক ওই ছেলেগুলাকে যদি কুরআন হাদিস পড়ানো হইতো আখেরাত বুঝানো হইতো কুরআন হাদিস পড়িয়া ওখান থেকে বিসিএস পরীক্ষা দিয়ে তারপরে মেজশেক হতো এসপি হতো পুলিশ হতো সার্জেন্ট হতো তারপরে ইউনো হতো অফিসার হতো ঘুষের টাকা নিত না যেহেতু কুরআন এবং হাদিস থেকে জানতো ঘুষ খাইলে জাহান্নামে যাওয়া লাগে এই যে তো ওখানে তো পড়ানো হয় না ওখানে যোগ্যতা সৃষ্টি করা হয় শততা সৃষ্টি করা হয় না আর মাদ্রাসাগুলিতে শততা সৃষ্টি করা হয় যোগ্যতা ট্রেনিং দেওয়া হয় না এই জন্য মাদ্রাসার ছেলেদেরকে যদি বিশেষ পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হতো আল্লাহ যেন করেন বলে না আমি বলে না আমি তো মাদ্রাসায় পড়তে দিলে লাভ বেশি কলেজ বিশ্ববিদ্যালয়ে দিলে কি শিখলো কম্পিউটার শিখলো অঙ্ক ইংরেজি বিজ্ঞান ভূগোল দর্শন জিওমেট্রি ম্যাথামেটিক্স অ্যালজাবরা ইত্যাদি সবকিছু শিখলো কিন্তু কোরআন হাদিস থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়ে গেল আর মাদ্রাসা এখন কি শিখলো মাদ্রাসায় দেখ এখানেও কম্পিউটার শেখানো হবে এখানে কম্পিউটার শিখবে অঙ্ক শিখবে ম্যাথামেটিক্স জিওমেট্রি তারপরে আর কি বলে অ্যালজাবরা ফিলোসফি সায়েন্স সব পড়বে সাথে সাথে কোরআন হাদিসও পড়বে লাভটা কোন দিকে হইল মাদ্রাসায় হইল এমনকি আপনি যখন মারা যাবেন একজন ধার করা বলবি সাহেব দিয়ে জানাজা পড়াইলে ওই জানাজায় মজা হবে না আমারে যদি বলেন

আর বাপ মার লাশ সামনে রেখে যদি আল্লাহ আকবর বলে ওর কোন যে খালি আর চোখ দিয়ে পানি বাড়ি হতে হবে বেরোয় আসবে আল্লাহ আমার মায়ের চিরজলমেরও তুমি কেয়ামতের আগে তো আর দেখা হবে না ও চোখের পানি মঞ্জুর হয়ে যাবে ওই তো করবে রব্বির হামা কেন আরে ছেলের কোরআন শিখাইলেন না মাদ্রাসা পড়াইলেন না এমনকি নামটাও রাখছেন মন্টু আর সেন্টু কি কোড়া কপা কোন মাজারে কোন পীরের কবরে দেখছেন হযরত মনসুর রহমাতুল্লাহ আলাইহির মাজার হযরত মাওলানা ডব্লিউ তিনি এখন ওয়াজ করবেন আপনি যদি নাম রাখবেন এটা শয়তান হবে মানুষ হবে ঠিক এইজন্য পিতামাতার হক তার সন্তানকে ইসলামী নাম রাখা বাংলায় নাম ইংরেজিতে নাম রাখবেন না আরবিতে নাম রাখবেন এবং আলেমদের কাছ থেকে জিজ্ঞাসা করে নাম রাখবেন আল্লাহ যেন তৌফিক দেন বলেন আমিন অনেক সময় বলে ফেললাম আমি এখনই শেষ করব প্রিয় ভাই সব সুতরাং এই যে বাংলাদেশ ক্যাডেট মাদ্রাসা ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা এই মাদ্রাসায় আপনাদের মেয়েদেরকে দিবেন রাজি আছেন আপনার ছেলে আদেম হবে কোরআন বুঝবে কোরআন করবে আলহামদুলিল্লাহ এইখানে আপনার ছেলে মেয়ে দিবেন এবং ওদের জায়গা নাই এক লক্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে তারা ভাড়া দেয় বিল্ডিং এর ভাড়া এত কষ্ট আপনারা এখানে যদি কারো জায়গা থাকে জায়গা দিতে পারেন টাকা দিতে পারেন তার অর্থ এই না আপনারা জানেন আমি এই 상담দায় করতে পারি না জারজার লেকুলে ফাননের জাল প্রত্যেক বিষয়ে আলাদা আলাদা লোক আছে এটা আমি পারি না আমি আপনাদেরকে অনুরোধ দাঁড়ালেন কেন শেষ করব মানি কি মুনাজাত ছলাই শেষ করব এশার নামাজ না পড়ি শেষ করব গাজি যারা দাওয়াত তারা ঠিক করেন নাই এত বড় মাহফিলের মুনাজাত থেকে নিজেকে মারুম করবেন না এখন আপনাদের খুশি যা খুশি তাই করেন এত বড় মাহফিলে মুনাজাত থেকে নিজেকে হতভাগ্য বানাবেন না এশার নামাজ বা জামাত পড়েন নিজেকে সৌভাগ্যবানদের মধ্যে शामिल করেন বলেন আমি। তো মাদ্রাসার জন্য আপনারা টাকা দিবেন পয়সা দিবেন ছাত্র দিবেন সহযোগিতা করবেন আন্তরিকতা প্রদর্শন করবেন সব মাদ্রাসার প্রতি আল্লাহ যেন কবুল করেন বলেন আমিন আপনারা কি মাদ্রাসার সহযোগিতা করবেন

যত মাদ্রাসা আছে আল্লাহ সবগুলিকে টিকায় রাখবো আমি কোরআন করতে হলে সেজন্য আমি শুধু কোরআনের একটি দিলাম। এবং আপনাদের চেষ্টা যে কোরআন যদি বুঝি তাহলে আমাদের কপাল ভালো হবে বলেন আলহামদুলিল্লাহ এই যে রমজান মাস গেল প্রত্যেকই কোরআন শরীফ আমরা পড়ছি প্রায় ঠিক না ভাই এবং এক জায়গায় বসে অল্প করে যে ভাই আমার পুত্রবধূ তিন খতম আমার মেয়ে সাত কত আমার বউ ১৩ কত আর আমি এমনি এমনি কত আচ্ছা ভাই কোরআন শরীফ কি খতম করার জন্য আসছে দুনিয়ায় খালি খতম আর খতম এইভাবে কোরআন খতমের জন্য আসে নাই কোন কোন সাহাবি কোরআন শরীফের সুরায় পাহাড়ের মতো একটা সুরা শেষ করতে দুই আড়াই তিন বছর সময় লেগেছে কেন এক এক টায়ার বুঝেছেন আমল করেছেন তারপরে আর এক টায়ার পড়েছেন এই জন্য যখন রাস্তা দিয়ে হাঁটতেন তাদের বিয়ে সাদী ওঠা বসা চলা ফেরা ইত্যাদি দেখলে মনে হতো যেন কোরআন জীবিত কোরআন হেঁটে যাচ্ছে এই জন্য কোরআনে করিম আমাদের বুঝতে হবে তাফসির বাংলা ভাষায় তাফসির পাওয়া যায় বাংলাদেশে না যায় না বলেন একটু বলেন যায় কিনা আমাদের মাতৃভাষা কি আলহামদুলিল্লাহ বলে আমাদের মাতৃভাষা বাংলা আলহামদুলিল্লাহ ভাষার স্রষ্টা আল্লাহ তারা এই বাংলা ভাষায় শুধু নয় পৃথিবীতে এমন উল্লেখযোগ্য ভাষা নাই যে ভাষায় কোরআন শরীফের তাফসির লেখা হয় নাই আলহামদুলিল্লাহ এই কোরআন শরীফের তাফসির আপনি যেটা খুশি সেটা কেনেন মারিফুল কোরআন আছে ফিজিলালুল কোরআন আছে তাফসির ইবনে কাসির আছে ইসলাম ফাউন্ডেশন অনুবাদ করেছে কিন্তু যে তাফসীরটা পড়লে পরে জীবনের মূল সৃষ্টি করবে এবং কোরআন নিজের জীবনে সমাজের জীবনে বাস্তবায়নের জন্য উদ্বেল করে দেবে একটা মানুষকে কে সেই তাফসীরের নাম হলো তাফহিমুল কোরআন বলেন তো নামটা কি আকিল আরেকবার বলেন তাফহিমুল কোরআন কি হবে 19 খন্ড না 22 খন্ড বোধহয় হ্যাঁ আপনারা দাম খুবই কম 22 খন্ডে বা 19 খন্ডে দাম হলো মাত্র 1000 টাকা না কতজন সাড়ে নয়শো টাকা মাত্র একসাথে যদি না পারেন ধীরে ধীরে কেটবেন আমার এই কথাটা আপনারা নিজে একটু করে একটু পড়েন প্রথমে হয় প্রথম অথবা তম পাড়াটা এর সেকোন প্রথম অথবা শেষে একটা পড়লে গোটা তার আপনাকে পড়তে বাধ্য করবে আপনার মন এটা এমনই তার সির আধুনিক যুগ জিজ্ঞাসার জবাব সেখানে আপনি পাবেন আল্লাহ তাআলা যেন তৌফিক দেন না আমি এমপরে এখানে অনেকগুলি লাইব্রেরি আসছে কোরআন শরীফ বোঝার জন্য আল কোরআন একাডেমি লন্ডন তারা কোরআন শরীফের সহস্বর ও বাংলা অনুবাদ করেছে এক দিকে আরবি আর আরেক দিকে বাংলা এ কোরআন শরীফ এখান থেকে আপনারা নিতে পারবেন আর এ পর্যন্ত প্রায় 40 বছর 40 বছরের বেশি আল্লাহ তাআলা তার গোলামকে কোরআন শরীফের তাফসীর করার তৌফিক দান করেছে আলহামদুলিল্লাহ দেশে এবং বিদেশে এখন আমার ওইসির গুলি সুরার ভাতার তাফসিল করেছিলাম শুনে আটচল্লিশ জন হিন্দু বৌদ্ধ মুসলমান হয়েছে চট্টগ্রামে সুরায় লোকমানের তাফসির করেছিলাম দুই দিন পাঁচ দিন দুই রুকুর তাফসির করেছি মাত্র সুরায় লোকমানের উনিশশো নিরানব্বই প্রায় ৫০ জন হিন্দু খ্রিস্টান মুসলমান হয়েছে এই সেই তাফসির তাফসির সাইদি নাম রেখেছে তারা ক্যাসেট থেকে উদ্ধার করে আমপারা বেরিয়েছে সুরায় আসর বেরিয়েছে প্রায় পাঁচশো পৃষ্ঠার মতো সুরায় আসর সুরায় ফাতে পাঁচ শতাধিক পৃষ্ঠা তাফসির সাইদি সুরায় ফাতেহা সুরায় আসর আমপারা এবং সুরায় লোকমান এখানে পাওয়া যাবে এই সুরায় লোকমানটা যদি পড়েন তাহলে নামাজের গুরুত্ব সন্তানের প্রতি পিতামাতার কি অধিকার এবং কি গুরুত্ব সন্তানকে কেমনে লালন করবেন জ্ঞান প্রাপ্ত ব্যক্তি তিনি জাতিকে নসিহত করেন নসিহত করেছেন নিজের ছেলেকে সেই নসিহত আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে যার কারণে পুরানের মধ্যে সুরাই লোকমান নামে একটা সুরা নাজির করে হজরত লোকমানের

নৈতিকতার সৃষ্টি করবে না নীতি নৈতিকতার সৃষ্টির জন্য ইসলামের বইপত্র পড়তে করতে হবে আল্লাহ আমাদেরকে সেই তো অভিজ্ঞতা করবো এখন মোনাজাতের আগে আপনাদেরকে আরেকটি কথা অনুরোধ তা হলো শোনেন আরেকটি কথা হচ্ছে এই মাহফিলের আয়োজন করেছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা দেখতে মাদ্রাসার পক্ষে এত বড় বিশাল প্যান্ডেল লাইক প্রচার পত্রিকা বিজ্ঞাপন দেওয়া তাদের জন্য অনেক খরচ হয়ে গেছে আল্লাহ তালা এই কাজটা কি ভালো নাকি এই যে কাজটা এটা কি হলো এখানে যেসব কথা হলো আল্লাহ আমাদের ইমান করে দিন বলে আমি প্রিয় আপনারা যদি যাওয়ার সময় চতুর্দিকে চাদর থাকবে ওদের আপনারা যদি দয়া করে তাদের কিছু দিয়ে যান তাহলে ওরা মাইক লাইট এবং প্রচার বিভাগের কাছে রিমবध्द থাকবে না মাদ্রাসায় এমনি রিনি থাকে সাধারণত আর একটা রিমের বোঝা পারবে না আপনারা মেহেরবানি করে ওদেরকে যাওয়ার সময় সাহায্য করে যাবেন রাজি আছেন বলেন সবাই রাজি আছেন আল্লাহ যেন তৌফিক দেন দৌড়াবেন না যাওয়ার সময় ধীরে ধীরে যাবেন এখন মুনাজাত হবে মোনাজাতের পরে আজান হবে আজানের পরে এশার নামাজ হবে এশার নামাজের পর আপনারা যাবেন এত বড় জামাত এখন কোন মসজিদে আমরা পাবো না এটা ঠিক কিনা প্রিয় ভাই সব চতুর্দিকে চাদর আছে আপনারা যাওয়ার সময় দিয়ে যাবেন আল্লাহ যেন তৌফিক দান করেন আমরা বলি আমি মোনাজাতের আগে শেষ কথা এই অনেকে ওয়াজ শোনে কিন্তু নামাজ পড়ে না এরকম বহু লোক আছে নামাজ পাঁচ অর্থ সঠিক ভাবে যেন আমরা আদায় করতে পারি আল্লাহ যেন তৌফিক দেন না আমি